অধিনায়ক হয়েই নয়া নজির সূর্যের। অর্ধেক ম্যাচ খেলেই ছুলেন বিরাট রেকর্ড। শ্রীলঙ্কার বিরুদ্ধে টিম ইন্ডিয়ার অধিনায়ক হিসেবে অভিষেক ঘটল সূর্য কুমার যাদবের এবং সেই ম্যাচেই তিনি ছুঁয়ে ফেললেন বিরাট কোহলির রেকর্ড। কিন্তু স্কাই খেলছেন কিং কোহলির থেকে অর্ধেক ম্যাচ। টি-20 বিশ্বকাপের পর ভারতের ক্রিকেটের নতুন যুগ শুরু হয়েছে। 20-20-র ক্রিকেট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। ক্যাপ্টেনের আর্মব্যান্ড উঠেছে সূর্য কুমার যাদবের হাতে। ইতিমধ্যে ভারতীয় দলে কোচের ভূমিকাতেও বদল এসছে। দ্রাবিড় যুগ শেষ হয়েছে, শুরু হয়েছে গম্ভীর জামানা। আর শ্রীলঙ্কাকে হারিয়ে শুরুটা ভালোই করল গম্ভীর সূর্য জুটি। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কার সামনে বড় লক্ষ্য রাখে টিম ইন্ডিয়া। দুই ওপেনার শুভমন গিল এবং যশস্বী জয়সওয়াল থেকে শুরু করে আক্রমণাত্মক খেলতে থাকেন। তারপর শুরু হয় সূর্য কুমারের ঝড়। শেষ পর্যন্ত 26 বলে 58 রান করেন সূর্য। ম্যাচের সেরাও হন তিনি। এই নিয়ে টি-20 ক্রিকেটে 16 বার ম্যাচের সেরা হলেন স্কাই। বিরাটের 16 বার সেরা হয়েছেন, তবে তিনি খেলেছেন 125টি ম্যাচ। সেখানে সূর্যর ইনিংস সংখ্যা 69, অর্থাৎ বিরাটের রেকর্ড ছুঁতে তিনি অর্ধেক ম্যাচ সংখ্যা খেলেছেন। জবাবে ব্যাট হাতে নেমে খারাপ শুরু করেনি শ্রীলঙ্কাও। কুশল মেন্ডিস এও পাথুম নিশাঙ্কা জুটি ধীরে ধীরে দলকে জয়ের দিকে এগিয়ে দিয়েছিল। মারকুটে ব্যাটিংয়ে তারা 6 ওভারে 60 রান তুলে ফেলে, কিন্তু পাথুমের আউটের পরেই আর মাথা তুলে দাঁড়াতে পারেনি শ্রীলঙ্কা। অবশেষে জয় দিয়ে ভারতীয় ক্রিকেট শুরু হলো গম্ভীর যুগ এবং সেই ম্যাচেই নজির গড়লেন অধিনায়ক সূর্য। সবচেয়ে বেশিবার ম্যাচে সেরা হওয়ার তালিকায় তৃতীয় স্থানে আছেন Sikandar Raza. Bureau report, UJ news.